নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখো, প্রতিদিনের মতো আমি আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটা আপনাদের সবার খুবই ভালো লাগবে। নিরামিষ পটলের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। নিরামিষের দিনে কি খাবেন কি বানাবেন ভাবছেন, তো একবার এইভাবে পটলের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন। বাড়ির সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে, এটা আমি কথা দিতে পারি। তো ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে একটা দেখা শুরু করো। তো দেখো, প্রথমে আমি এই পটলের রেসিপিটা করার জন্য কিছু পটল নিয়ে নিয়েছি। আর এই পটলগুলোকে আমি কিন্তু প্রথমেই ধুয়ে নেব। তার জন্য দেখো একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, আর সমস্ত পটলগুলোই কিন্তু এই জলের মধ্যে দিয়ে ভালো করে হাতের সাহায্যে কিন্তু ধুয়ে নিচ্ছি, কারণ পটলের গায়ে কিন্তু অনেক নোংরা থাকে। তো দেখো পটলগুলোকে ধুয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখেছি। আর দেখো পটলের গায়ে যে একটা পাতলা খোসা থাকে সেটাকে কিন্তু আমি ছুরির সাহায্যে ভালো করে কিন্তু খসে তুলে নিচ্ছি। তো পটলের যে পাতলা যে শাঁসটা থাকে খোসাটা, সেটা কিন্তু কেটে সম্পূর্ণ বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দিয়ে কিন্তু সমস্ত পটলগুলো একই রকমভাবে আমি কিন্তু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর দেখো পটলের ওপরে আর নিচের দিকে দেখবে কিছুটা অংশ থাকে, সেটাকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেব। তো দেখো নিচের অংশটা আর ওপরের যে অংশটা, ওই দুটো অংশই কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সমস্ত পটলগুলোই কিন্তু বানিয়ে নিতে হবে। প্রথমে আমি একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর এইভাবে দেখো আমি আবারও একটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এর গায়ে যে দেখো একটা পাতলা আঁশ আছে, খোসা যেটাকে আমরা বলি, সেটাকে কিন্তু আমি ছুরির সাহায্যে চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। আর ওপরের আর নিচের অংশটা কিন্তু একই রকমভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর বাকি যে পটলগুলো রয়েছে সেম একই প্রসেসে কিন্তু আমি কেটে নেব। তো দেখো সবগুলোই কেটে নিয়েছি আর কেটে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে দেখো খুব ভালো করে কিন্তু আমি পটলগুলোকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো দেখো পটলগুলো কিন্তু ভেতরে আমার বীজে রয়েছে, তার জন্য কিন্তু একটু সমস্যা হতে পারে। আর পটলগুলো যদি কিন্তু নরম হয় তাহলে কিন্তু এইভাবে গ্রেট করতে কোনো সমস্যা হবে না। আর তোমরা এইভাবে কিন্তু বাকি সমস্ত পটলগুলোই কিন্তু গ্রেট করে নেবে সুন্দর করে। এইভাবে একবার হলো বাড়িতে পটলের রেসিপিটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের বাড়ির সকলের খুবই ভালো লাগবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু সমস্ত পটলগুলো আমি একই রকমভাবে গ্রেট করেছি। আর পটলের মধ্যে দেখো কিছু শক্ত বীজ ছিল, সেই বীজগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। আর নরম পটল হলে কিন্তু কোনো কথাই নেই, যেহেতু বীজগুলো একটু শক্ত তার জন্য বীজগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি বেছে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, হলে বীজগুলো যখন মুখে পড়বে মোটেও খেতে ভালো লাগবে না। তো এইভাবে কিন্তু সমস্ত বীজগুলো তোমরা বেছে বাদ দিয়ে দিবে। আর নরম পটল হলে তাহলে কিন্তু ওর বীজগুলো বাদ দিতে হবে না। তো দেখো এইভাবে কিন্তু আমি সমস্ত বীজগুলো বাদ দিয়ে ফেলে দিয়েছি।
এবারে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখো সামান্য একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর একটু দিয়ে দেব ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে ভালো করে কিন্তু এবার হাতের সাহায্যে মাখিয়ে দেব। তো তোমরা একটা জিনিস হয়তো লক্ষ্য করেছো কি না জানি না, তো সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে কিন্তু আমি প্রথমে লবণ অ্যাড করিনি, কারণ লবণটা দিয়ে দিলে কিন্তু এখান থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, তার জন্য লবণটা কিন্তু এখন দেওয়া যাবে না। লবণটা দিয়ে দিলে এটা কিন্তু অনেক জল বেরিয়ে যাবে। এখানে দেখো কিছু আমি মটর ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা, আর এটাকে মিক্সিতে দিয়ে একদম শুকনোভাবে পেস্ট করে নিতে হবে, একদম জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু এটা ভালোভাবে হবে না। তো এইভাবে দেখো সুন্দর কিন্তু একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি, কিন্তু এক ফোঁটাও আমি জল দিইনি। জল না দিয়ে এইভাবে শুকনো করে একটা পেস্ট আমি তোমাদেরকে বানিয়ে নিতে হবে। আর পেস্টটা দেখো আমার সম্পূর্ণ রেডি। আর এই পেস্টটাকে আমি কিন্তু এবারে এই গ্রেট করে রাখা পটলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো দেখো সম্পূর্ণ পেস্টটাই কিন্তু আমি ওই কুড়ে রাখা বা গ্রেট করে রাখা যে পটলগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। মটর ডাল দিয়ে এইভাবে যদি তোমরা পটলের রেসিপিটা বানাও তাহলে খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো একবার হলেও ট্রাই করো। আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার বাটা। আর এখানে দেখো কাঁচা লঙ্কা আদা বাটাটা দেওয়ার পর আমি এখানে লবণটা অ্যাড করব। এতক্ষণ কিন্তু আমি লবণটা দেইনি, কারণ লবণটা দিয়ে দিলে কিন্তু এটা জোরে জল বেরিয়ে যাবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। আর মাখানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, লবণটা যেন কোনো অংশে ধাঁধা পেকে না থাকে, তার জন্য খুব সময় নিয়ে হাতে ভালো করে কিন্তু এইভাবে মটর ডালটার সঙ্গে গ্রেট করে রাখা যে পটলটা সেটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখো এখানে মাখানোটা আমার সুন্দরভাবে কমপ্লিট হয়ে গিয়েছে, আর বেশি দেরি করা যাবে না। এবারে চলো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো রিফাইন তেল, কারণ রিফাইন তেল দিয়ে আমি এই পটলের কোপ্তাগুলো ভেজে নেব। আমি এই রেসিপিটার নাম দিয়েছি পটলের কোপ্তা, বা তোমরা যদি বলো ইউনিক পটলের রেসিপি তাও ঠিক আছে, কিন্তু আমি এর নাম দিয়েছি পটলের কোপ্তা। তো এইভাবে দেখো হাতের সাহায্যে গোল গোল করে কিন্তু আমি একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। বড়াগুলো ভাজার পর দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে দেখো হাতের সাহায্যে আমি চ্যাপটা করে একটু গোল করার পর হাতে করে চ্যাপটা করে দিয়ে ভালো করে দেখো আমি ভেজে নিচ্ছি। একসঙ্গে তো সবগুলো দেওয়া যাবে না, আমি 2 স্টেপে কিন্তু এগুলো ভেজে নেব। তাই প্রথমে দেখো 5টে মতো আমি বড়া দিয়েছি, বাকি 5টে আমি কিন্তু আবার পরের স্টেপে দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি বড়াগুলো ভালো করে ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা এখন লো ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে রাখার দরকার নেই, তাহলে কিন্তু ভেতর থেকে এটা আঁটবে না, ওপরে লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে রেখে দেখো ভালো করে কিন্তু আমি কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি।
এবার যখন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে এগুলো কিন্তু আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি, তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে। এগুলো কিন্তু গরম গরম শুধু মুখেও খেতে খুব ভালো লাগে। এইভাবে কিন্তু দেখো বাকি যে গ্রেট করে রাখা যে পটলের ব্যাটারটা ছিল সেটাও কিন্তু একই রকম হাতের সাহায্যে শেপ দিয়ে কিন্তু আমি বাকি যে 5টা ছিল সেগুলোও ভেজে নিচ্ছি। আর একটা সাইড যখন তখন এইভাবে এঁটে যাবে তখন কিন্তু অপর সাইডটা উল্টাবে, নাহলে সঙ্গে সঙ্গে উল্টাতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তার জন্য একটা সাইড একটু এঁটে গেলে অপর সাইডটা কিন্তু উল্টে নেবে। এইভাবে দেখো উল্টে পাল্টে কিন্তু সবগুলোই ভালো করে ভেজে নিতে হবে হাতে সময় নিয়ে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবে, নাহলে কিন্তু ভেতরটা আঁটবে না, উপর থেকে কালার এসে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো এইভাবে দেখো এগুলোও সবগুলো আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে আমার সমস্ত কোপ্তাগুলো। তো দেখো পটলের যে কোপ্তাগুলো আমি বানিয়েছিলাম সবগুলোই কি সুন্দর লাল লাল করে ভেজেছি না, আর এগুলো কিন্তু শুধু মুখেও খেতে খুব সুন্দর লাগে। তো চলো আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে 1 চামচ। কালো জিরের কিন্তু একটা মিষ্টি সুবাস আছে। তারপরে দেখো এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আমি বেটে রেখেছিলাম আগে থেকেই, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখানে দেখো দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আর এই গুঁড়ো মশলাগুলোকে দেওয়ার পর ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব মশলাটা, তাহলে কিন্তু আদার কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখানে দেখো কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু দেখবে রেসিপির কালারটা খুব সুন্দর হবে, কিন্তু ঝাল বেশি হবে না। তো এখানে যেহেতু আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছিলাম, আমি কিন্তু লঙ্কারটা একটু পরিমাণটা কম দিয়েছি, তো তোমরা ঝালটা তোমাদের পছন্দ মতো দিও। আর এখানে দেখো মিক্সিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলার যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। তো এই পর্যায়ে দেখো আমার কষানোটা কমপ্লিট। আমি একটু মশলার মধ্যে কিন্তু এবারে আমি জল ঢেলে দিলাম। জলটা একটু বেশি করেই দিয়েছি, কারণ বড়াতে কিন্তু জল টেনে নেবে, তার জন্য জলটা তোমরা বুঝে শুনেই দিও। আর এখানে দেখো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু রেসিপির স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। এভাবে দেখো ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর দেখো ভেজে রাখা যে বড়াগুলো ছিল পটলের কোপ্তাগুলো, আমি কিন্তু সেগুলো দিয়ে দিলাম। এবার দেওয়ার পর ভালো করে এবার একটু ফুটিয়ে নেব। আর বেশি কিন্তু ফোটানোর দরকার নেই, আর বা খুন্তি দিয়ে বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে পটলের কোপ্তাগুলো কিন্তু ভেঙে যাবে। এটা এতটাই নরম।
আর এইভাবে দেখো একটু ফুটিয়ে নেওয়ার পর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ করে দেবো। এই পর্যায়ে দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর একটু যেহেতু নিরামিষ তার জন্য একটু ঘি দিয়ে দিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখো কোপ্তা কারিটা কত সুন্দর রেডি হয়ে গিয়েছে, আমার কালারটাও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর। এইভাবে যদি পটলের রেসিপিটা বানাও সবাই নিরামিষের দিনে কিন্তু এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেবে। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নোটিফিকেশানটা অন করে রেখো যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে আমার।